পাগলা রে পাগলা রে পাগলা রে কেন বুঝিলে পাগলি তোর পাগলি তোর পাগলি তো প্রেম না সেজে গুজে রইলাম বসে ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে I'm I <laughs> ভাগ্য করে এক স্বামী আমি পেয়েছি ওনার মতন স্বামী পেয়ে আমি যা খুশি লোক লোটারিকে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না আমি শুধু ভাবছি আগের জন্মে দিদিরা কি পাপ করেছিলাম বলতে না তাই মোর ওর একটা ভয়ঙ্কর অদ্ভুত প্রাণী আমার এই কপালে জুটেছে সংসারে জিনিসটা আমার সঙ্গে যা ব্যবহার করে আমার স্বামী সঙ্গে আমার সঙ্গে যা ব্যবহার করে মাঝে মাঝে ওর ব্যবহারে মনে হয় আমি সুসাইড করি কিন্তু ভয় তো করি না যদি আমি মরে যাই সব ঘরের কথা থাক বাইরের কথা বলি লোকটা বাইরে থাকে আমি ফোন করেছি দেখো সেখানে থাকো আজকের দিনে সকাল সকাল আসবে আজকে দুজনে একটু ঘুরবো সে লোকটা এখন আমার কোথাও কথা রাখার নাম নেই যা সকাল থেকে দাঁড়িয়ে আছে ডায়মন্ড হার বাস স্টেশনে লোকটার এখন আসার নাম নেই আমি তফাত বুঝি না দুজনার তফাত বুঝি না আমি তফাত বুঝি না দুজনার তফাত বুঝি না আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা আমি তফাত বুঝিনা দুজনা তো বুঝি বুঝিনা আমি তফাত বুঝিনা দুজনার তফাত বুঝিনা আমার স্বামী ওপর থেকে যত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয় ভেতরে একবার চারশো আমি ঘরে আসি তখন থেকে নিরামিষ তখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষ বলে সাত সবজি কটি নিবেশী সাত সবজি কটি নিবেশি মাংস হবে না আমি তফাত বুঝি না তফাত বুঝি না আমি তফাৎ কটা বাজে সবে আসা সময় হলো আমি তো কালকে রাত্রে চলে আসতো দেরি হলে কেন আমাদের কারখানা আগুন লেগেছে ওই জন্য আসতে দেরি হয়ে গেছে সেকি তারপর কি হলো হ্যাঁ গো আমাদের কারখানাটা আগুনে পড়ে মরে গেছে সবাই দু লাখ টাকা করে পেয়েছে দু লাখ টাকা হ্যাঁ টাকা দিবি কোথায় ছেলে গো আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলাম গো মহাবির দে খিদেটা তোমার ওই সময় কেন আর পাঁচটা মিনিট দেরি করে খেতে গেলে তো দু লাখ টাকা আমার ঘরে আসতো শeki তুমি আমার মৃত্যু কামনা করছ না না তুমি আমার স্বামী মৃত্যু কামনা করব কেন কালকে সকালবেলা ফোন করে বলি নি ها দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো আজকের দিনটা তোমার মনে আছে আ আজকের কি দিন গু আরে আজকে তো ভালোবাসা দিবস আজকে ভালোবাসা দিবস ওয়ের জন্য আমি কেন করে আসছি দেখি ছেলেমেনা সব একটা করে ছাতার ভিতর বসে আর ভালোবাসা দিবস পালন করতে যে সারা তো তবু ভালোবাসা দিবস পালন করছে তুমি যেটাই এসেছো তোমার উপর যা রাগ হচ্ছে না যাও

কাকে তো ভালোবাসতে হবে বলো ও দা তোমরা কি মনে করতো আমার বউ রাগ করে বলছে না না এই তো আমি সেদিন বাবার খেতে বলেছি আমাদের উপর বলতে ও ঝুমা একটা লঙ্কা দাও না গো বলতে পা দিয়ে ঠেলে দিল কাঁচা লঙ্কা হাতে হাতে দিলে তো ঝগড়া হয় ওই জন্য করে আমি পা দিয়ে ঠেলে দিছি।

টোটো চড়বে পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো ওই টোটো চালানো ও বাবা এই হাত বছর চা শেষ হয়ে গেছে সারাদিন ছেলে মরতে হবে ভাই আস্তে আস্তে বসবি নদীর প্রচুর ঠে

তার লোকটা জল ছিটিয়ে কি করেছো ইসিয়ে বাবা সব ভিজিয়ে দিয়েছে বাবা গো এই নদীর জল এত নোনা হয় কেন বলো তো নদীর জল এই দেখো বুঝিয়ে বলছি আচ্ছা কেন নদীর জল নোনা হবে না কেন বলো তো তুই বুঝতে পারছো না এই কত লাখ লাখ মাছ নদীতে আছি সারা দিন রাত খেলা করছে ওদের কাজ কি হয় বলো তো সারা দিন রাত তারা খেলা করছে তাই ওদের গাড় ঘামবার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে

যে মালটা মনে হয় নেওয়ার গুতো খাবে তুমি তো জানাতেই বলতে পারবে না তুমি বলো গরম মশলা মানে হ্যাঁ তুমি গরম মশলা ফ্রিজ রাখবে ওর যখন ফ্রিজ তে বের করবে একটা কথা জিজ্ঞাসা করবে তুমি জানতে ইচ্ছা করছি বলবে তো আচ্ছা সত্যি করে বলো তো কি বৌ তুমি কার আমি

प्रेमी था আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা দেখতে দেখতে একটা বছর হয়ে গেলো বল না তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না কি করে থাকবো বল আমি যে মা আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খকা জানিস জানিস তোর খকা বউ মা সারা দিন তোকে তা চিন্তা করে আর বাড়ির বাইরে বের হতে পারে না বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারে না তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাসরিক কাজ এই কাজে দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমা আবার নতুন করে বিয়ে দেবো না

আরে ওর সঙ্গে তো তো আমি বিয়ে ঠিক করেছি ও বাবা এই অন্ধ বুড়ি আগে থেকে কাজ তো কি আর কথা রেখেছে বলা দিন এখন থেকে আমার চিন্তা করতে হলো নি ও না আর লজ্জা তো যাই বিয়ে করব না আরে মা তুই বিয়ে করতে সুখে থাকবি রে মা আমি সুখী হব আরে মা কাছে আছে মা যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন

আমি ফিরে এসেছি সেই কারণে দুজন করব ভালোবাসো নাই বাবা আমি তোমার ভালোবেসে যাবো আমি তোমার আরে মাসিমা আপনি আমাকে চিনবেন না আপনি এদিকে আসুন বসুন এই বলা নাই কোন এই হুট করে বাড়ির মধ্যে ঢুকে সব দেখাচ্ছ কে তুমি হ্যাঁ বুঝছ কি শুভঙ্কর এর বাড়ি তার সঙ্গে কি দরকার আমি এলআইসি অফিস থেকে আসছি শুভঙ্কর কি এলআইসি তে কিছু টাকা জমেছিল সেই টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি টাকা ও বাবা টাকা নিয়ে এসেছে যে বাবা বাবা স্যার ও স্যার কোথায় যাচ্ছেন যারা আমার বাড়ি থেকে কোথায় যাচ্ছেন এই এই আমি শুভঙ্কর স্ত্রী স্যার টাকাটা আমায় দিন আপনি শ্রী হ্যাঁ তো কিন্তু শুভম মারা গেছে আপনি কি আবার বিয়ে করছেন স্যার ভুল বুঝছেন স্যার মানে ইয়া স্যার তুমি দেখছো ঠিক কথা আমি বিয়ে করছি স্যার মানে ঘটনাটা শুনুন হয়েছে কি স্যার শুনুন মানে কি বলতো ওপরে মারা গেছে আমি রাতে শুয়ে আছি আমি ঘুমাতে পারছি না উপর থেকে আমার স্বপ্নে দেখাচ্ছে বলে ওরে তুই নিজে সিঙ্গেল আছিস উপরে আমি কারোর সঙ্গে প্রেম প্রেম করতে পারছি না কোন প্রেমিক নিয়ে আমার পছন্দ করছে না লাইক করছে না তুই বিয়েটা করে আমার আত্মার মুক্তি দে তো ওই জন্য ওর আত্মার মুক্তির জন্য এই বিয়েটা করছিস স্যার সে ঠিক আছে কিন্তু আপনি কাকে বিয়ে করছেন জানো আর ওর কি আছে কি আমাকে দেখুন আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজ রানি করে রাখবো যত যত দুটো তুমি আমার রাজ রানি করবে হ্যাঁ আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবে ভুমার টাকা পয়সা তুমি অভাই দেবে মানে আমি রাজ রানী হব তুমি ঠিক কথা একদম ঠিক সবকিছু অভাই দেবে তাহলে তুমি ক্যান্সেল কি আনキャンセル তুই চালছিস জুম্মা তোর মাথাতে দিদি করে বলতো কেন কালকে তোমাকে দুজন লাগিয়াতে ব্লাউজ কিনে ও সামনে চলে যাও এখানে আমি রানী হতে চলে চুপ লাউজের কথা চাপছে এই তুমি আমায় সেকেন্ডারমে বলেছিল না দেখো কাজ দেখো সেকেন্ডারমে চাই না আমি কারো চাই না আমি টাকা চাই টাকা টাকা ছাড়া ঝুমা চাই না কারণ আরে টাকা দাও ঝুমা ও তার যদি বলো টাকার পয়সা করে নাও আমাকে আপু কারিবারি সব পাবে তুমি কি দেব কেলে মধু না না আমি কেলে মদন এ নামটাও জানলো কি করে না না তুমি কেলে মদন নয় তুমি তো গোবর্ধন কেলে মদন গোবর্ধন আচ্ছা তুই একা ঠেলে ফেলে দিলি আমাকে গোবরে ঠেলে ফেলে দিলি যদি বলো টাকা করে নাও আমাকে আপন গাড়ি সব পাবে তুমি কি দেব কেলে মদন ও মাই গড

সকালে স্বামী ও মনি পড়া গোপাল তোইকে ভার ভাঙবে এরা হলো সেই গোপাল নাড়ি দাদা আমি গোপাল নয় আমি হচ্ছে নারু গোপাল

কঞ্চিতের কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রট এ স্যার ওই ডটের পেপারটা আমার দিলে না অন্য কারোর দিকে দিলে স্যার বলছি গেলে ষোলো রটার কাজ আছে এখানে দশ রট দিলে তো ছাদ ভেঙে ঢুকে যাবে ঠিক না ভালো করে মাইক ম্যান্ডেল দিলেশ কাট ডবল ঘোড়া কী হবে ছোট হ্যান্ডেল আচ্ছা কি দরকার প্রয়োজনে করার তাকে গাড়ি ভাড়া করে আনো তাকে আবার জল ঢালো আর তার নাকি আবার তেল দাও কেন গো এখন কম্পিউটার যুগ সুইচ টিপলাই কাজ যাদারা ডাবল সাইড ইঞ্জিন আছে এখানে চার না মেজি হ্যান্ডেলে পাক দিলে নেবে না তাই না তুই এখান থেকে ঘুরে হবে কি লাগবে তো না কি ভালো করে ঘোড়া কি হবে ছোট হামে টাকা আমার পিছে যাবে ও আমার পিছে যাবে ও যদি বল টাকা না আমাকে আপো গালিバリ সব তুমি জানিস জানিস বাবা ওরা আমাকে সব নিয়েছে আমায় দাঁড়িয়ে দিয়েছে এখন আমি কোথায় বাবা তুই আমায় দে আরে মাছবা আমি আপনাদের টাকাটা দেবার জন্য কিন্তু আপনাদের কারো Behavior আমার ভালো লাগেনি তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি আমার বাড়িতে দাকাত পড়েছে এই কে কোথায় আছো আমার স্বামীর টাকা নিয়ে গেল গেল কে কোথায় আমার স্বামীর টাকা নিয়ে জোর তুমি কে আমি শুভঙ্কর শুভঙ্কর ভগবানের আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে জানো মা তোমার বৌমা তোমার নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল তুমি তুমি আমায় স্বামীর দায়িত্ব পালন করা যায় না এই সমাজে বাঁচতে গেলে টাকার প্রয়োজন ওই দেখো চাকরি খুঁটির ওপর ঘরের ছাউনি থাকলে সেটা কেউ ঘর বলে না এই সমাজে বাঁচতে গেলে সেই ঘরটাকেও বাঁচিয়ে রাখতে গেলে টাকার প্রয়োজন আমি আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম সেই চোখ তুমি আমায় দিতে পারি আমি আমি স্বামীর ভালোবাসা চাইনি আমি কারোর ভালোবাসা টাকা সেই টাকা তুমি আমায় দিতে পারো দিয়েছে, তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি

থামো ছি তুমি এতটাই ছোট এতটাই আজ টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে খেলে দিচ্ছ আর কালকে আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকে এইভাবে দূরে ঠেলে দেবে তাই তোমার শুনে আমি ঘর করতে চাই না আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম বাইরে ভাই আমাকে ক্ষমা করে ভাই পারলে আমাকে ধমা করে দে দাদা আমি তোর ফাইল ধরেছি তুই যখন আছিস ওই জিনিসটা নে তুই চলে যা ভাই

আমি তো নতুন করে আমাদের সম্পর্কটা মেনে নেওয়ার জন্য এসেছি আমি শুধু একা আসিনি সঙ্গে করে তোমার জন্য দু লাখ টাকা এনেছি তুমি তুমি টাকা নিয়ে এসেছো দেখেছো এই না হলে সৌরভ ছেলে আমার স্বামী ফিরে এসে তো এসেছে আমার জন্য টাকা নিয়ে এসেছে এই দাও দাও টাকাগুলো গুছি রাখ দাও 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 গিয়ে আলমারিতে টাকাগুলো গুছি হ্যাঁ ও বাবা এই দেখো তুমি আমায় ক্ষমা করেছো কত টাকা তুমি আমার জন্য কি এই টাকা কোথায় এই তো জুতো Thank বললি হ্যাঁ হ্যাঁ কেন মানলাম জানো তোমার না টাকা এই জুতোটা এই তথ্য আমাকে যত খুশি শুধু তুমি আমাকে একবার বিশ্বাস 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 করবো বিশ্বাস একবার রাখা যাবে না সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমার মতো মেয়েদের টাকার চাহিদা বাড়ে আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমার মতো মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে ওই জন্য ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে পুরুষ হলো চাহিদা পূরণ করার বেশি চাহিদা পূরণ করতে পারলে বেশ আর না করতে পারলে সে একজন দেহ ব্যবসার মেয়েদের থেকে না মূল ব্যবসার মেয়েগুলো অতিক ভয়ঙ্কর হয় কারণ দেহ ব্যবসার মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না বরং তারা সবাইকে শান্ত দেয় আর একজন মূল ব্যবসায় মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন তোলা আমি অসংখ্য পোখ মানুষ অল্প সুখের জন্য ওটা হৃদয় বিক্রি করে সাঁতার জীবনের জন্য দুঃখ জানি না শুনুন তুমি আমাকে আমি ভুল শুধু একটাই করেছিলাম তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমার অন্ধের মতো বিশ্বাস করেছিলাম তাই বলছি ঝুমা তোমার সঙ্গে একই ছাদে মেঝে থাকা আমার তারাই সম্ভব না ঝুমক তুমি এখান থেকে চলে যাও ঝুমক তুমি এখান থেকে চলে যাও

একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বসা সে দিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা না পাখির ভালোবাসা না পাখির ভালোবাসা তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ না